হে গাইস, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরেই নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। এই খুশিতেই সব ভাইরা মিলে একটি পিকনিকের ব্যবস্থা করেছি, আর তারই জন্যে সকাল থেকেই সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই ভিডিওর প্রথমেই। তারপর সন্ধে হতেই যে যার কাজে সব লেগে পড়ে।
আমাদের রান্না করা অবশ্যই চালু হয়েছে। এমনি আমাদের সব প্যান্ডেল ফ্যান্ডেল লাগানো, লাইটও লাগানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ হাঁড়ি, সবাই বসছে আর কি, মানে সবাই বসছে। আর আমাদের সব বন্ধুরা এমনি সব পেছনে আছে, সবাই যে যার মতো কাজ করছে। আমি আমার কাজটা এটাই করছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ধীরাজ ভাই, ঠিক আছে? ধীরাজ ভাই এখন এইসব করছে। এটা হচ্ছে রিতম ভাই। জাস্ট এখন আমাদের মাংস ধোয়া হচ্ছে। আর এই যে এই ভাই জল দিচ্ছে, চন্দন ভাই। এটা এটা আছে অমিত ভাই, ই হ্যাঁ উমাঙ্ক, উমাঙ্ক ভাই আছে। এখানে ধোয়া হচ্ছে মাংস।
সত্যি বলতে আমরা কখনোই কোনো রান্না করিনি, এই প্রথমবার সবাই মিলে রান্না করছি, তাও আবার বিরিয়ানি। তাই খুবই এক্সাইটেড এই আমাদের রান্না খাওয়ার জন্য।
গাইস, এরা সব কটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে? এই সব কটা মাল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখনো রান্নাই এখনো হলো না, রান্না এখনো হওয়া বাকি। আর এরা এখনো খাওয়ার জন্য সব কটা মাল রেডি হয়ে গেছে। সব কটার খিদে পাচ্ছে, সব কটার।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যেও। পারলে তোমাদের বন্ধুদের কিংবা চেনা পরিচিতদের ভিডিওটি শেয়ার করে যেও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আরও এগিয়ে যেতে পারি। সত্যি বিরিয়ানিটা দেখে কিন্তু জিভে জল চলে এলো, আর তারই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেলাম। আর সত্যি বলছি খাবারটা দারুণ হয়েছে। আর তার সাথেই আনন্দ করতে করতে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। তো চলো তোমাদের আমরা সবাই জানাই।